বাবা শ্রাবণ, গরু আইছি, শোন, এমন গরু কিনতে হইব টেহায় কম গোস্ত বেশি, বুঝছ না? কারণ সবারে দিতে হইব।
ঠিক কইছো।
সব তো বুঝলাম আব্বা, কিন্তু এই হাটে তো গরু সব ছোট ছোট, মাংস কম।
হ্যাঁ, আরো গরু আছে পিছনে যাই নাই, বড় বড় গরু আছে।
হ্যাঁ
বড় গরু কিনুম তাহলে।
আব্বা তুমি কি হিসাব করতেছ?
কি যে
আইসি আমরা কোরবানি গরু কিনতে, এখানে গোস্ত হিসাব করো, টাকার হিসাব করো, এই হিসাব করলে হইব না আব্বা।
তোমার কথা আমার হইতো না, বুঝো না? ওই খাওয়ার ওই যে এই আলি পাতা বড় তো পড়াও, খাইলে কাম নাই। আমার 5 লাখ টাকা দিয়ে গরু কিনবো, আমার আত্মীয় স্বজন আছে, গোস্ত বেশি না হইলে হ্যাঁ তুমি কি আমার মাথা আর তোর মাথা?
আব্বা এই কারণে কইছিলাম আপনার এই ছেলে রান্না লাগবো না।
দেখেন আব্বা, এই কোরবানি দিতে আছেন আল্লাহর রাজি খুশি করার জন্য, এখানে গোস্ত হিসাব করার জন্য টাকা হিসাব করা যাবে না।
না না, আল্লাহর রাজি খুশি করার লেগা টেয়ার হিসাব করা যাইব না, গোস্তের হিসাব করা লাগবো না, তা আত্মীয় স্বজন দিমু কি?
আব্বা আপনার ছেলে চায় কি জানেন, 5 লাখ টাকা দিয়ে একটা বাছুর কিনা লিয়ে যান।
তুমি ঠিকই কইছো, ওর আনাটাই ভুলে গেছে গা। তুই মাথা সাথে থাকতি এই নাইছিস কি লিগা আমার লাগে?
আসেন সামনে যাই, আপনার পোলার সাথে কথা।
বেশি কথা কয়, আয় চুপ থাক, আয়।
আব্বা চলো তো।
এই যে ব্যাপারী কে আপনি?
আমি ভাই। হ্যাঁ।
গরু এটা আপনার?
আপনার আমার।
কি সুই টুই দিছেন নি?
না না, সেই দিনে পালা গরু।
পালা গরু? আমার তো মনে হয় না, ফুচকা ফুচকা লাগতাছে।
না না, এই যে দেখছেন না, এখন দেহ সলেট গরু।
হাত দিয়ে তো দেখছি রে বাবা, তোমাকে তো বিশ্বাস নাই, পাম্প পম্প দিয়ে ভুলে এলাও কুরবানির আগে।
হ্যাঁ। না, পাম দেবো কেন?
আব্বা এই গরুটা কিন্তু অনেক সুন্দর, তাজা।
বৌমা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, আমারও
হ্যাঁ আব্বা।
তো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে। হ্যাঁ
আচ্ছা এই বাবা, এই এটার দাম কত?
3,50,000।
হ্যাঁ,
3,50,000।
3,50,000। এই কয় কেজি গোস্ত হইব
7.5 মন।
বাবা? 7.5 মণ হইব তো?
100 100 100 হবে।
আমার মন হইতেছে না, আমার কেমন কেমন লাগে। আবার ওই যে দেই তো বিভিন্ন ইউটিউব ফেসবুকে ওই কুরবানি হওয়ার আগে ওই যে কি মেডিসিন মদ মদ খাওয়াই শুনি।
আব্বা
না না, আমরা ওসব খাওয়াইনি।
ও আচ্ছা, ওই ই করো, দামটা বেশি হয়ে যায়, একটু কমান যায় না?
আপনি দাম কমায় কোন, দাম বেশি হয়ে
330 দেন।
330, তাও তো বেশি হয়ে যায়। দেখো আর একটু কমাও,
আপনি একটা বলেন, আপনি একটা বলেন।
এই 1.5 লাখ দেই।
1.5 লাখের গরু মামা এটা।
আচ্ছা বাবাজি, একটু কমা, একটু কমায় টমায় কও, কত রাখতে পারবা?
280 দেন একদম ফিস।
2,80,000। কি কয় বাবা, 2,80,000 কয়?
বেশি হয়ে যেতেছে আব্বা।
আব্বা, আইতো দাম কমাবে কও, কয়ে দাও।
আর কমান টমান যাইব না?
আপনার জন্য আর 5,000 কমাতে পারি।
তাইলে কত হইলো? 80, 5 কমাইছে তো কত?
75।
75।
75।
2,75,000। আচ্ছা, গোস্ত কয় কেজি হইব?
7.5 মন।
7.5 মন। বাবা ক্যালকুলেটর হিসাব করো তো, 7.5 মন কয়টা করে কেজি বললো?
কয়টা করে পড়ছে?
দাঁড়া আব্বা, বাইর করে নেই।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে? হ্যাঁ, তুই খালি গুতাইতাছস গুতাইতাছস, খাড়াই থাক।
কি কম আব্বা, মানুষের কোরবানি দেয় আল্লাহ রাজি খুশি করার জন্য, আর তোমরা আয়া গরু হিসাব করলে ক্যালকুলেটর লও, ওইটা লয়, কয় কেজি গোস্ত কয় লাখ টাকা, এটি কি কোনো কথা?
তুমি খানা থাকো তো কথা কয় না তো।
তোমার টাইতে গরু কিনা তুমি আল্লাহ রাজি খুশি কইরা, বুঝছো? কথা কম কা।
তুমি যা শুরু করছো, যদি এই কোরবানি দাও কোরবানি কি কবুল হইবে আল্লাহ দরবারে?
তুই জানোস কবুল হইতো না, তোর ওহি দিয়ে গেছে ফেরেস্তায়। বেশি কথা কয় পোলাটা আমার। বাবা হিসাব কর।
800 কেজি পরে।
হ্যাঁ, 800?
800।
না না হইতো না। ওই বাবাজি, ওই গোস্তের হিসাব করে দেখলাম অনেক বেশি পড়ে যায়। আমার দরকার হচ্ছে কেজি যেন 400-500 টাকা পড়ে, এটা আমার লোক আর কি হয়।
কুরবানির মাংস অত হিসাব করতে গেলে গরু কেনা হবে
না? হইলে বাবা আমার একটু কমে দরকার, দেই অন্য জায়গার পাই কিনা।
আব্বা, এই দেশি গরু কেনার দরকার নাই, ক্রস গরু কিনবেন, টাকা কম পাইবেন, মাংস বেশি পাইবেন।
হ্যাঁ, কোরস কি বাংলা ক?
অস্ট্রেলিয়ান গরু বুঝেন না আপনি, পাহাড়ের মতন বড়, কিন্তু দাম কম।
তো এইটা বুঝাই কও, এই কোরস কোরস কইতাছ, আমি বুঝি কি এর কোরস।
আহেন আপনি।
আচ্ছা আমি বুড়া মানুষ, এত কিছু বুঝি। আচ্ছা চলতো না, ওই আমার ওই যে কোরস পোলায় কইছে, পোলার বউ দেন না, কোরস কোরস কিনবো, থাকেন তাই চলো।
চলো আব্বা।
খরচের মাংস ভালো স্বাদ হয় না, দেশালের মতন হয় না।
আরে আপনি চুপ থাকেন।
আপা আসেন তো, এগারো কথা কইেন না।
চিনি খাবেন একটা ভালো জিনিস খাবেন,
বোমা ওই
দেশির স্বাদ আলাদা।
আব্বা দাম তো বেশি চাইছে,
আপনার মাংস বেশি দরকার না,
তোমরা
হ্যাঁ মাংস বেশি দরকার।
টাকা কম দরকার, তাই না?
হ্যাঁ টাকা কম মাংস বেশি।
দামে কম মাংস বেশি। তা
হ্যাঁ
তাহলে চলেন
আপনি আহেন।
আচ্ছা বাবা থাকো।
আমরা যেটা দেখাবো সেটাই
আচ্ছা যান।
হবে না। ওরে আব্বা রে,
আব্বা এই গরু দুটো দেখেন,
আব্বা এই গরুটা দেখছো কত বড়, মাংস বেশি হবো।
হ্যাঁ বড় তো দেখতাছি রে, আয়।
এগুলো গরু আব্বা বড় হয়, মাংস বেশি হয়, কিন্তু দাম কম হয়।
হ্যাঁ ব্যাপারী কই
এই কাকা আমি।
তুমি? এ দূরে কি তোমার?
হ্যাঁ কাকা।
এই দাম চা কত?
নিবেন?
এটা কেমন কথা করে নিবেন? গরু নিতে চাইছি।
না জি গেলাম, নিবেন নি? দুইটা দিয়েন 6 লাখ।
হ্যাঁ
6 লাখ কাকা, 6 লাখ।
কি কমিয়া কট্টু গোস্ত হইব? তুমি 6 লাখ টাকা দাম চাইতেছো, আর এই যে এই গরুর গোস্ত কেউ খায়?
কি কন, এই গরু গোস্ত তো বেশি বেশি খায়। দেখেন না কত বড় গরু, অস্ট্রেলিয়ান।
আর অস্ট্রেলিয়া তো আইছি, অস্ট্রেলিয়া গরু খায় না, দেশি গরু খায়।
কাকা গরু ভালো হইব, মাংস ভালো হইব।
এখন কম রাখবা কত এটা কও?
কম দিয়েন দিমনে।
এই দূরে 2 লাখ রাখো।
কি কম 2 লাখ? রে একটা দাম আছে 3 লাখ, আপনি দুইটা 2 লাখ কম কেমনে দেন? 20,000 কমাই দেবো, দুইটা 5 লাখ 80 দিব না।
না না হইতো না, এটা কট্টুকার গোস্ত হইব। কয় মন হইব গোস্ত দুইটায়?
দুইটা 8 মন 8 মন 16 মন হইব।
হ্যাঁ 16 মন।
16 মন হইব।
ধর মিয়া, এই গরু তো 16 মণ গোস্ত হইব মিয়া।
দাম তো বেশি হয়ে গেছে, এইগুলা গরুর কি এত দাম? কিনতাছি না আমরা সারা বছর।
আরে আপা আপনারা কিনতে আছেন, গরুর দাম দিকে তো কইতেছে, এবার দাম বেশি একটু,
আরে বাবা কত রাখতে পারবে এইটা কও, দুইটা কত রাখতে পারবে একদম কও।
আর 10,000 কমাই দিব ওখানে।
ওই কর, ওই আমি ওই 2 লাখ কইছি না, ওই দুইটা 2.5 লাখ টাকা দিয়ে দিব না, দিয়া দাও।
আরে যা কাকা আপনি যে কি কন, এই গরুর যে খাওন, একটার খাওন লাগছে 4 লাখ টাকার খাওন, আপনি কন দুইটা 2 লাখ দিব, হইব? দেখছেন এর শরীর দেখছেন তাজা।
ও বাবা এই আমার গোস্ত লাগবে বেশি, দামও কম, বুঝছো? ওই কমায় টমায় কও লইয়া যাইগা, বুঝতে পারছেন? কত দিতে পারবে এটা কও?
কাকা আপনি যেহেতু এত করে কইতাছেন, যান 5.5 দিন, 5 লাখ 50 দিন।
5 লাখ 50। বাবা ওই ক্যালকুলেটর বের করতো, আবার হিসাব করতো। গোস্ত কয় মনে হল কইলা?
16 মন, দুইটা 16 মন হইব।
দুইটা 16 মন হইব। দেখ তো কয়টা করে পড়ে?
আব্বা 550।
550।
কি মাংস হিসাব করতেছেন?
হ্যাঁ বাবা,
এই হিসাব কিতাব করে কুরবানি দিবেন?
আপনি চুপ থাকেন আব্বা কও।
কুরবানি হইব আপনাকে?
কেমন ধর কথা কও তুমি মিয়া।
কুরবানি দেবেন আল্লাহ রাজি খুশি করার লিগে, দাম কইছে দাম করে লয়ে যাবেন, আপনারা ক্যালকুলেটর লয়েছেন হিসাব।
এ না আমার গোস্তের হিসাব করতে হইব না, আমি লাখ টাকা দিয়ে গরু কিনতেছি, গোস্ত বেশি না হইলে আমি খামু কি আর মানুষের দিমু কি?
আচ্ছা আপনার কুরবানি দিবেন, আপনি হিসাব করেন আপনার আপনি, আর আমার গরু আপনি 5 লাখ 5 দেবেন না, আপনি যদি নিতে পারেন।
আচ্ছা তাহলে কত? 550 করে পড়ছে না? থাক কম আছে একটু, কি ওইটা তো কম পড়ছে। আচ্ছা ঠিক আছে, এই পাগলা না তো গুতাইব নি আবার।
তাজা গরু পাগলা কি এবার? আপনি বাসা দরকার লোক দিয়ে দিয়ে আমু।
আব্বা তুমি সেই গরু আড়া আসার পর থেকে গরু কত বড়, কত মন গোস্ত হইব, কত টাকা হইব, আব্বা এমন করলে না কোরবানি কবুল হইতো না। আমি কি শোনো, কোরবানি গরু দিতে হয় আল্লাহর রাজি খুশি করার জন্য, আর তুমি আইসা যা শুরু করছো আব্বা, এগুলো আবার করো না, এগুলো করলে তোমার আল্লাহ কোরবানি কবুল করবো না।
এই তোর তো আমি জ্ঞান লমু শালার ভূত, হ্যাঁ পোলাই বাপের জ্ঞান দাস, মাদ্রাসা লেখাপড়া করো তো, মাদ্রাসা লেখাপড়া করে ভুল করছি বুঝছো, গাদা হইতাছো। তোমার তো হিসাব করার দরকার নাই, আমার হিসাব করার দরকার আছে। টাকা আমি দিতেছি লাখ লাখ টাকা, গোস্ত হিসাব করতে হইব। গোস্ত না হইলে আমি গরু কিনা কি পূজা দিব নাকি?
আব্বা
আব্বা আপনার এই পোলার জন্যই না গরুওয়ালারা গরুর দাম কমায় না।
একটু চুপ থাকেন না আব্বা, কোরবানি দিতেছে নিয়ত ঠিক রাখতে হইব, নিয়ত পরিমাণ বরকত, তোমার নিয়ত যেমন হইব আল্লাহ হেমন এইভাবে কবুল করে নিব। আব্বা তুমি এমন করো না, দেখো যা পারো লইয়া লো, তুমি গোস্তর হিসাব করবা ক্যালকুলেটর দিয়ে আব্বা, এইগুলো করো না, কোরবানি গরু লইয়া এই হিসাব কিতাব যায় না আব্বা।
তোরে মাদ্রাসা লেখাপড়া করাইয়া আমি ব্যাগকে লয়ে গেছি গা, বেকুব হয়ে গেছি গা, বুঝছস না? তুই এসেছিস বলত, এই তোর বড় বাড়ি দেখতারস না, লেখাপড়া করাইছি, ইঞ্জিনিয়ার হইছে, সরকারি চাকরি করে, কত টাকা ইনকাম করে, জ্ঞান বুদ্ধি দেখছস? আর তোর জ্ঞান বুদ্ধি দেখ, যে জায়গায় যাই সেই জায়গায় হাদিস কোরআন হাদিস কোরআন খুইলা মাসলা দিতে থাকো, বুঝছো? তোমার মাসলা লইয়া তুমি বইয়া থাকো, বেশি কথা কইও না, বাপের উপরে বেশি কথা কইও না।
আব্বা আপনার পোলা মাসলা দিব না কি করবো? হয়তো নিজের ইনকামের টাকা দা গরু কিনতাছে না, কিনতাছে তো বড় ভাইয়ের ইনকামের টাকা দিয়া। যদি নিজে ইনকাম করে টাকা দেয়া কিন্তু গরু, তাহলে বুঝতে পারতো, তাইলে আর এই মাসলা দিত না।
ঠিকই কইছো বৌমা, তাহলে মাসলা বেলা পাক না আমি। শোন বাবা, গরু এই দুইটাই কিনুম, ওই দামে কম আছে, গোস্ত বেশি হইব, বুঝতে পারছস?
আব্বা এই দুটাই কিনো।
দা বাবা, এই যে পছন্দ হয়েছে আমার এই গরু দিলে, আমার ওই যে রসগোল্লা আনো।
হ্যাঁ রসে খুলমু।
হ্যাঁ রসগোল্লা 1 লাখ বান্ধ, আর ওই টিয়া দে।
আর ভাইয়া তোমরা কি কোরবানি দিতাছো গরু গোস্ত খাওয়ার লেগা? আল্লাহর জন্য দিতাছো না?
এই কুরবানি তো গরুর গোস্ত খাওয়ার জন্যই দেয়, নাকি মানুষের বিলানোর জন্য দেয়?
আরে ভাইয়া তুমি কিছু বুঝো নাই, আল্লাহ নিজে কইছে যে কোরবানি দিলে আল্লাহ নামে দিতে হবে, রাজি খুশি থাকতে হবে আল্লাহ। এখন তোমরা যা শুরু করছো আয়া মানে বাজারের ভিতরে কি কম।
এই তুই থাম তো, এত জ্ঞান দিস না, তোর এত জ্ঞান আমার লাগবো না। আব্বা তুমি যে কাম করতো সেটা করো তো, এই দুইটা গরু নিয়ে আমরা যাবো।
এই এত হাদিস করে না কথা কস, তোর যেহেতু গরিব গরুকে এত মায়া, গোস্ত খাইতে পারতাম না, তোর এতই মায়া, তোর টাকা লই আইতি গরু কিনা নিয়া আল্লাহ করে জব দিয়া সব মাংস গরিব এতিম মিসকিনকে দিয়ে দিতি। ফাজিল
কাকা ওই টাকাটা দেন।
হারিমে দিতেছি তো বাবার টাকা, টাকা টাকা বের করো।
লোক আছেন আপনাদের বাসা
হ্যাঁ লোক আছে তো, সমস্যা নেই, দিয়ে না, ওই নাস্তা টাকা দিয়ে দেন।
টাকা দিয়ে দিব।
টাকা ছাড়া আমি আর কিছু চিনো না, বুঝছো?
আমরা ব্যাপারী মানুষ, টাকা না দিলে আমরা গরু এমনি দিয়ে।
বাহ এনো
আপা ওই 10,000 আরো কম দেন, ওই লোকে গুলো নাস্তা বানিয়ে লিখে টাকা দিতে হইবো।
আচ্ছা ওই 10,000 আগে দিয়ে দিব না, গরু পাঠাই দিও। এই ধরো টাকা, ঠিক আছে? গাড়ি গুটার ব্যবস্থা করো গরু।
আচ্ছা এই পিক আপ লইছেন আপনারা?
হ্যাঁ পিক আপ আছে ওই জায়গায়।
আচ্ছা ডাক দেন, আমি উড়ে দিতেছি।
আচ্ছা
ওই করে সোহেল এদিকে আয়।
হ্যাঁ চলো।
এবার গরুটা কিনে দিতে হইলো।
হ্যাঁ তুই আমার সামনে সর সর যা।